বালু সালু দিয়ে বইরা দিছি।
যাও মা, সোয়েটারটা পরে গো, যাও মা,
সারা রাত
যাও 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 যাও। মিঠু বেটা ভালো আছো? মিঠু তুমি ভালো আছো?
পাঁচটা।
ডাক্তার আয় আয়। অর্ক কই? মিঠু অর্ক, অর্ক কই? আয় আয়। এ, মিঠু অর্ক কই? আয় আয়। এ মশা ডিস্টার্ব করে না। যান গিয়া, যান যান যান, কাজ জরুরি না যায়। দেখলে গেলে মারামারি আরম্ভ করিয়া দেয়।
এই লাউডা এমত লোকের এর মনে হয় কোনো দুঃখ আছে, খানতে খানতে চিকন হয়েছে। এই যে একটা বড়ই বউয়ের লাগে লয়ে যাই, দুইটা বড়ই তিনটা বড়ই দেখছুন ফাঁক না। মা দেখো ইডায় গাছ ভাঙ্গি আলবা, আস্তে আস্তে ইডাইও। ইটা না বেঙ্গুল টেঙ্গুল আছে না, এটা যাবা ইডাইতাছো তো ছাই দিতাছে আর কি গাছের মধ্যে মা ইডা ইডা বাসি ভাইলার ছাই দিলে নাকি গাছ টুন্ডা সারে। নবাব নন্দে নিয়ে আইছে। আরে বাপরে, মা মা দাঁতি মদ দিছ ইয়ে এলা মুখটা ধুয়ে লাউগা। বাবা সকালে ঘুমের তো উঠিয়া হ্যাঁ এটা এমত করে রে হ্যাঁ কিসে
হাতে দিয়ে দিয়া কি করবা?
হ্যাঁ, হাতে দিয়ে তো
হাতে দিয়ে দিয়া
রান্না করবো।
খাওয়ান যায় তো বাড়তি হয়েছে, বুঝছে, থাক থাক।
ওই যে এদিকে কাছে থাকতে খাওয়ান যায়, হ্যাঁ। এটা দিয়ে কিতা করবা?
বিকালে রানবো।
এটি দিয়ে তো রান্না আমি।
বিকালে।
কোরুয়াটা দেখছস কত বড় ফাঁকিটা বাবা? এই যে।
নাম কিতা?
এটার নাম হয়েছে গিয়া ইয়ো।
তাহলে এটা
এটা আমরা গ্রামের ভাষায় কোররা কই আর কি। এটা এমনিতে সিল ফাঁকি আর কি।
সিল।
হ্যাঁ।
সিল কামড় দিলে কিতা হয়?
এই যে ওরা দিয়ালছে।
কোথা, কোথা, কোথা? ওই দেখো।
এই যে ওরা দেখাছে গা। কি সুন্দর শিমুল ফুল হয়েছে দেখছেন? মামা রোয়া দিতেছে।
দিছে গইডা আর কি, গইডা দিয়ে দিছে বড় বড় করে। হ্যাঁ, বেগুন খেতাত মাইর খাই ফেলছে, সময় মতো হইছে না। না, বেগুনি খাওয়া লাগতো না, আমরা কাছে গাছে বেটা বেগুনি আছে না, যেন ওই যায় কুত্তা আছে হাজির। এই বেগুন ক্ষেতটার মধ্যে আপনার একটু ধরা খাইছে আর কি, একটু না বালা পরিমাণেই ধরা খাইছে। যাও, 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 আস্তে আস্তে যাও। আজকে সকালবেলা আয় পড়ছি আমার বন্ধুর বাড়িতে আর কি। তো কেনা জানে কয় কেজি দেয়, কই ধরতাম না তো। তো বন্ধুর বাড়িতে আয় দেখি সকালবেলা বন্ধু কি করতেছে, বন বলতাছে আর কি। বিশাল বড় গোলাপ ফুল গাছ। এটা কি তা ফুলতে? এটা তো গোলাপের মতোই দেখা যায়। গরুটা ফর হয়েছে আর কি। তো আজকে কয়েকদিন হয়েছে মনে হইতেছে, এই যে বাছুর ছাড়ির ভিতরে। কি ভিতরে হইছে? হ্যাঁ, আজকে সকালবেলা আইছি আমরা রবি মামার বাড়িতে আর কি। এটা হচ্ছে রবি মামার বাড়ি। বহন বাছুর হইছে। বাছুরটার বয়স 3-4 দিন হইব আর কি। খুব সুন্দর একটা বাছুর হইছে, লতি আছে গলার মধ্যে। হাই! দেখছো বাবা, হাঁস, এটি হচ্ছে চীনা হাঁস আর কি। এই বাচ্চা দুইটা, এই দুইটা হইছে বাচ্চা, এই দুইটা বড়, আর একটা বয়স্ক আছে। এটা হচ্ছে ষাঁড় গরুটা, এটা 65,000 টাকা দিয়ে কিনছি আর কি মামা। তখন কুরবানির ঈদ লাগাত তো 90-95 হাজার টাকা বেচতে পারবো। এমনিতে প্রান্তিক কৃষক তো, তো বন্টন কাঁচা ঘাসই খাওয়ায়, আর ঘরের কুড়া টুড়া থাকলে এটি আর কি।
মা লাউয়ের ডুগা কাটতাছে আর কি। আনাম টমেটো তো টমেটো দেখছুন ফাঁকে ফাঁকে রয়েছে, গাছ যে মরে আছে গা। আনাম টমেটো কত টমেটো তুলতাছে না আর কি। 8 টাকা কেজি টমেটো, 60 টাকা কেজি টমেটো নিয়ে বেচে ফুসে না। আর এটা আর অত সাইজে ছোটো টমেটো, এটি আমরা 3 টিয়া 4 টাকা কেজি বেচন লাগবো। মাঝে মাঝে নিয়ে গরুরও খাওয়ায় আর কি। কাঁচামরিচ ক্ষেত। এই লাউটা হচ্ছে আপনার বিষের লাগিয়ে রাখছে আর কি। এটা ওই যে একটা লাউ দেখো, বিষের লাগিয়ে রাখছে, বিষের লাউ। আস্তে আস্তে মা লাউ তুলতেছে আর কি পাতা। হ্যাঁ, বড়ই রইদ দিতেছে সকালবেলা, সব বড়ই তো ফিরে দিতেছে গা।
এটা না বিরাট
বিলাইটা অসুস্থ না? হ্যাঁ, নদী আকারে শুয়ে আছে।
সুহেল বই।
ওই যে এদিক দিয়ে মানুষ এই পারের মানুষ এই পারে যাতায়াত করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরাও যাই একদিন এইখানে দেখি।
না যাও যাও বাবা, যাও যাও যাও।
কে
মা লাউ পাতা আনছে। এই যে দেখো গইটা কি সুন্দর দেয়া তো দিছে মা, দেখছো? এটা গইটা কিন্তু বাড়া চলে। হ্যাঁ, প্রায় দিয়েছে কালি আসি লাউ আর কি। এই যে ছোট ছোট কালি আসি লাউ, এই যে কালি আসি লাউ। এই যে নদীর পার হয়ে রয়েছে, এই যে পাতার সাইডে দিয়ে, এই যে দেখেন। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমরা আস্তে আস্তে যাইতেছি আর কি। এই দেখেন কি সুন্দর লাউ, ওই যে লাউ নদীর পার হয়ে রয়েছে। ঈশা অর্ক মা সবাই লইছিলাম আর কি। দিলা চাউলও দিছে রবি আমার বাড়ির থেকে, পোলাওয়ের চাউল আর কি। শশা খেত আর কি, শশা। হ্যাঁ নাও গো, নাও গো, নাও, এটা নিজেরা খেতে। হ্যাঁ আস্তে আস্তে সিরো,
আমার আমি তো সেটা কাটা।
কাটা না। আচ্ছা লই এলবারে যাও। এন্দা আছে আরো, আয়ো আয়ো।
মা, এটির মধ্যে না দৌড়ে দৌড়ে বালা মাছ মারন যায়, বুঝছো? হ্যাঁ, বালা মাছ ধরন যায়। হ্যাঁ, ফুটবল না, এটা ফুটবল না।
আমার দেখো।
দিয়ালো, টাটিটা দিয়ালাও। দাদা ভাই, দিদি ভাইরা, এই যে দেখেন টমেটো,
লাল দিছি।
এই যে দেখেন।
ওই দেখ কত বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় টমেটো। এই যে টমেটো দেখেন কি সুন্দর ফাঁকি দিস, মাঝে মাঝে ফাঁকনা আছে। এই যে দেখেন কত সুন্দর টমেটো, দেখছো? এই যে ফাঁকনা ফাঁকনা টমেটো ফাঁকি দিছে, কত সুন্দর। আমি আস্তে আস্তে আপনাদের ঘুরায় ঘুরায় দেখাইতেছি। এই যে নিচে দাদা টমেটো, এই যে টমেটো দেখছেন, টমেটোর ঝুন্ডা। এই যে এটা হচ্ছে আপেল টমেটো আর কি, কি সুন্দর আপেলের মতো হয়ে দিছে। এক সরার মধ্যে কতটা হয়েছে, একটা জুন্ডার মধ্যে কত দিয়েছে দেখছেন। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কেমন লাগছে টমেটো ক্ষেতটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন দয়া করে। আমার কাছে তো খুব ভালো লাগতেছে টমেটো ক্ষেতটা। এই যে দেখুন। হ্যাঁ, লাউ শাক দিছে রবি মামার বাড়িতে, পোলাওয়ের চাউল দিছে 1 কেজি। আরে বাপ রে।
মা কইতাছে যে একটা মাংস আনতে। মা, মাংস তো আছে। আছে না একটু? দে, এটা রান্না।
হ্যাঁ, এটা আমার সেটাই বুঝে, একটু হইলেই বাবা হয়ে গেছে। না, দেশি মুরগি না, গ্যাসের বোতল আনা যেত না।
গ্যাসটা একেবারে শেষ হয়ে গেছে।
একেবারে শেষ না তে নিগড়ে যাক, আরো 1-1.5 মাস পর ছাড়া হইতো না। এখন আপাতত এই বেই চলন লাগবো।
এক কাজ কর নালে, তুমি অর্ধেক টিয়া দাও, বাবা অর্ধেক টিয়া দাও।
হ্যাঁ, আমি চুরি করে আনবাম।
এই শসাটা বেশি ভালো।
এই যে শসা আর হলো গিয়ে ইয়ে আনাইছে, লাউয়ের ডোকা।
আবার দাও শসা।
এই যে এটি হচ্ছে পোলাওয়ের চাল আর কি। কই গেছি জানো সীমা? এই সীমা, বাচ্চু নেড়া বাড়ি এনে গেছি। গিয়া হেন দা ঘুরাইয়া পরে আইছি নদীর পাড়ে দিয়া। নদীর পাড়ে হেন হয়ে আছে। ওকে টন টনা। ওই আর হেন
তো আমরা সব দিয়েছি।
হেন দা টন টনা করে। ওই যে নৌকা দিয়া ফারাফার করতো না, রবি মামার বাড়ির ঘাটটা দিয়া, হেন দা করে টন টনা। আইটা পার হয়। না, না, হ্যাঁ গেছে না। রবি মামার বাড়ি তো এনতে দেখাইলি হ্যাঁ চিনে।
কালকে শিবরাত্রি।
অজিত লাল আইতাছে দাঁত মধ্যে।
তোমাদের কি এক্সারসাইজ খাইলে? হ্যাঁ।
দাও আমার চাটা দাও। খাইতে তাই।
আরে না আছে।
আছে, তোর মার আছে, তুই কা।
ঠিক না, আমার লাগে বেশি মনে বেশি কিন্তু। তুমি তো বাতি করেছি, বাতি দিতে হবে।
না।
হ্যাঁ, খাইলো ঠান্ডা হইলো।
খাইলো, ওকে খাইলো।
এ অজিত, আয়। চা ঠান্ডা হইব রে।
এটা দাটি বেটা মাইজালা। হ্যাঁ, ডাক দাও। শম্পা চামেলি আয়।
ওই মা, আমারে দাও।
তোমার বিস্কুট।
খাইলাও, কে লাগে খাইতো, তাড়াতাড়ি খাইলাও।
তোমার কি একটি খাও না? লাস্টে তো
আইবো তো, আইবো।